বন্ধুরা, শুভ রবিরেখা এবং অশুভ রবিরেখা বা রবিরেখার ওপরে সামান্যতম যদি ত্রুটি থাকে সেটা কীভাবে বুঝবেন এবং আড়ি রেখা দ্বারা কাটা থাকলে তার ফল কী হবে, আর রবিরেখা ব্রাঞ্চ বা উপরের দিকে বা নিচের দিকে কোন দিকে ব্রাঞ্চ কী ফল দেয়, এই ভিডিওতে আমি কয়েকটা হাতের মাধ্যমে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের সামনে যে হাতগুলো আমি রেখেছি প্রত্যেকটা সফল হাত এবং প্রত্যেকেই ম্যাক্সিমাম সরকারি চাকরি করে। অনেকগুলো আলাদা আলাদা হাতের আমি উদাহরণ দিয়ে এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো মন দিয়ে ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের কনফিউশন পুরোপুরি দূর হয়ে যাবে। প্রথমে এই হাতটা নিলাম। দেখুন, এই হাতটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অত্যন্ত স্পষ্ট রবিরেখা এবং রবিক্ষেত্রের যে পর্বত অত্যন্ত পুষ্ট। এটা হওয়া সত্ত্বেও কিন্তু রবি রেখার ওপরে কিন্তু হালকা আড়ি রেখা দ্বারা কাটা আছে। বন্ধুরা, আপনাদের অনেক সময় প্রশ্ন হয় আড়ি রেখা বলতে কীরকম, এরকম হতে হবে? না, সবসময় আড়ি রেখা এরকম হয় না, এভাবেও হয়, এভাবেও হয়। দেখুন, অনেক সময় কি হয়, প্রধান রবিরেখার ব্রাঞ্চকে আড়ি রেখা বলে অনেকে গুলিয়ে ফেলে। প্রধান রবিরেখা স্ট্রেট হতে পারে, এইভাবে মোটা হতে পারে, অনেকের হাতে সরু হয়, সূক্ষ্ম হয়। আবার অনেকের হাতে রবিরেখা এইরকমভাবে থাকে, এটা অত্যন্ত শুভ রবিরেখা। আসলে কি আপনারা দেখবেন পাহাড় পর্বত থেকে নদী যখন নামে, নদীর বিভিন্ন ধরনের ব্রাঞ্চ তৈরি হয়, এইরকম বিভিন্ন ধরনের হিমবাহ থেকে নদী এইভাবে ব্রাঞ্চ নিয়ে তারপর নামে। তখন কি হয়, নদী বেশি শক্তিশালী হয় যার ওপরের দিকে বেশি ব্রাঞ্চ থাকে, মানে হিমবাহ বা জলের তুষারগোলা জলের উৎস ধরুন এখানে এখানে বিভিন্ন সোর্স থেকে ছোট ছোট জলধারা মিলে কি হয়, একটা প্রধান নদী হয়, সেই নদীটা কিন্তু বেশি শক্তিশালী হয়। ঠিক বন্ধুরা, আমাদের হাতে রবি বা সান এরিয়ায় কিন্তু যত ওপরের দিকে ব্রাঞ্চ থাকবে তত কিন্তু শুভ, আর নিচের দিকে যত ব্রাঞ্চ হবে তত কিন্তু অশুভ। আমি কেন অশুভ সেটা বিস্তারিত বলে দিচ্ছি। ওপরের দিক থেকে যত ব্রাঞ্চ হবে তত কিন্তু আপনার রবিরেখার যে জোর, রবিরেখার যে শক্তি সেটা অনেক বৃদ্ধি পাবে। জীবনের প্রতি আপনি ফোকাসটা সব দিক থেকে যে কোনো একটা দিকে করবেন, বিভিন্ন দিকে ছড়িয়ে পড়বে না। কিন্তু নিচের দিকে বন্ধুরা যখন এরকম ধরনের ব্রাঞ্চ তৈরি হয় তখন আপনার প্রতিভা, আপনার যে ফোকাস লাইফে সেটা বিভিন্ন দিকে ডাইভার্ট হয়ে যাবে। এর কারণে আপনি অনেক সময় সফল হতে হতেও সফলতার কাছাকাছি পৌঁছেও কখনো কখনো সফল হবেন, কখনো কখনো হবেন না। তো যাই হোক, এবার আমি বুঝিয়ে বলছি রবিরেখাতে যে কার্ডস থাকে সেই কার্ডসগুলো কীভাবে আমাদের জীবনে ক্ষতি করে এবং সেই কার্ডসগুলো কেমন দেখতে হয়। দেখুন, আমি এই হাতটাই বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এই হাতে প্রধান রবিরেখা কোনটা যদি আপনাকে জিজ্ঞাসা করে আপনি নিশ্চয়ই বলবেন এইটা প্রধান রবিরেখা। কিন্তু দেখুন, পাশ দিয়ে আবার একটা রবিরেখা নেমেছে, মানে এখানে রবিরেখাটা এখানে একটা ব্রাঞ্চ হয়ে গেছে। এই অংশটা কিন্তু আপনার ফোকাসটাকে দুদিকে ভাগ করে দিচ্ছে। পরবর্তীকালে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে, দেখুন এখানেও একটা কিন্তু হালকা এই যে কাটস আছে, আবার এটা কিনা রাহু রেখার সাথে যুক্ত হয়েছে, যেটা খুবই বিপজ্জনক। আবার দেখুন এখানে আরেকটা হালকা কাটস আছে, এই যে এটা কিন্তু শুভ বন্ধুরা, এইটা শুভ, কিন্তু এইটা শুভ নয়, এইটা শুভ নয়। ব্যাপারটা বোঝা গেল? যখন রবি রেখার উপরে কাটস থাকে তখন কিন্তু আমি কিন্তু অন্য এরিয়ার কথা বলছি না, আমি শুধু সান এরিয়ার কথা বলছি। তখন কিন্তু আপনি যত ছোট ছোট ভুল করবেন সেই ভুলগুলো কিন্তু বড় হয়ে দেখা দেবে। আপনার ছোট্ট ভুলটাও অনেক বড় হয়ে দেখা দেবে এবং আপনার সেই ছোট্ট ভুলের জন্য আপনি অসম্মানিতও হতে পারেন। ওকে, তো এবারে অন্য হাতের উদাহরণগুলো দিয়ে দেখিয়ে দিই, তাহলে আরও ব্যাপারটা আপনাদের বুঝতে সুবিধা হবে। বন্ধুরা, এই হাতের রবি রেখাটা দেখুন, এটাও সরকারি চাকরি করে, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের একটা হাত। তো সেক্ষেত্রে এই হাতের রবিরেখাটা অত্যন্ত সুন্দর এবং পর্বতগুলো দেখুন, এই দেখুন পর্বতের আকৃতিটা দেখছেন, অনেক হাতেই আমি এরকম রবিরেখা দেখি, কিন্তু এই হাতেও কিন্তু একটা হালকা আড়ি রেখা তৈরি হতে শুরু হয়েছে। যদি এই ব্যক্তি তার জীবনের ভুলগুলো সংশোধন করে নেন তাহলে কিন্তু এটা 25 বছর বয়সী একটা হাত, সেন্ট্রাল গভর্নমেন্টের জব করে। তো যদি এই ব্যক্তি এই যে আড়ি রেখাটা হালকা হওয়া শুরু হয়েছে, আড়ি রেখাটা কোথায় আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে হালকা একটা আড়ি রেখা, এই যে হালকাভাবে উঠছে, এটা কিন্তু বন্ধুরা সূচনা। আমরা কিন্তু আমাদের সূচনার সময় যে রেখাগুলো উঠতে থাকে, আমরা যদি চেষ্টা করি সেই রেখাগুলো নাও উঠতে পারে যদি খারাপ রেখা হয়। তো সেক্ষেত্রে তাহলে এই হালকা আড়ি রেখাটা বন্ধু আপনার কিন্তু জীবনে দুঃখ আনতে পারে, তাহলে এখন থেকে আপনাকে সচেতন হতে হবে। ওকে, নেক্সট পরের হাতটা আমরা দেখব এবং তার রবিরেখার ভুল ত্রুটিটা আপনাদের বোঝানোর চেষ্টা করবো। এই রবিরেখাটা অত্যন্ত শুভ রবিরেখা, নিচের দিকে নেমে হালকা, ওপরের দিকে স্ট্রং, মানে বয়স বৃদ্ধির সাথে সাথে সম্মান অর্থ দুটোই বৃদ্ধি পাবে। ওকে, এতে সেরকম কোনো কার্স বড় দেখা যাচ্ছে না। অনেকে বলে যে ত্রিভুজ হয়ে গেছে বা এরকম কিছু, আমি সেটা বুঝিয়ে দিচ্ছি। আপনার হার্ট লাইনের পাশাপাশি আপনার রবিরেখা এইভাবে নেমেছে, তখন কিন্তু ত্রিভুজ হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার সিঙ্গেল যে রবিরেখা তার থেকে কিন্তু অনেক কম শক্তিশালী। এই রবিরেখা যতটা শক্তিশালী হবে, আপনার এইভাবে যখন ব্রাঞ্চ হবে তখন কিন্তু কম শক্তিশালী হয়ে যাবে। এই ত্রিভুজের কিন্তু খুব একটা বিরাট কিছু সুফল আপনি পাবেন না, আপনার প্রতিভা কিন্তু ছড়িয়ে পড়ছে। ত্রিভুজ হাতে সব জায়গাতে সব সময় সুফল দেয় না, ঠিক আছে। এবার দেখুন, এই যে রবিরেখাটা ধরুন নেমেছে এইভাবে, পাশে কিন্তু একটা হালকা ব্রাঞ্চ নেমেছে, আবার এখানে একটা হালকা, কিন্তু এইটা যদি এইভাবে চলে আসে তখন কিন্তু ক্ষতি হবে। ব্যাপারটা বোঝা গেল। নেক্সট পরের হাতে আমি দেখছি কী আছে। এখানেও দেখুন একটা লম্বা রবিরেখা আছে, দীর্ঘ। এটা প্রাইভেট সেক্টরে কম করে 1.5 থেকে 2 লক্ষ বেতনের জব করেন ব্যাঙ্গালোরে, ওকে, ব্যাংকিং সেক্টর। তো সেক্ষেত্রে এই রবিরেখাটা দেখুন, ভালো করে দেখুন, ওপরের দিকে হালকা হয়ে গেছে। যদি এটা গভর্নমেন্ট জব হতো তাহলে বন্ধুরা কী হতো বলুন তো, তাহলে ওপরের এই অংশটা কিন্তু আরও স্ট্রং হতো, এরকম হতো। কিন্তু যেহেতু প্রাইভেট জব, প্রাইভেট জবের শেষের দিকে অনেক সময় বন্ধুরা, এবার আপনারা হয়তো ভাবছেন যে কীভাবে বোঝা সম্ভব। দেখুন এখানে ভাগ্যরেখার শেষ অংশটা কিন্তু স্ট্রং হবে, এই অংশটা যদি গভর্নমেন্ট জব হয়। প্রাইভেট জবের ক্ষেত্রে কিন্তু দেখুন হালকা হয়ে গেছে, এই দেখুন ছোটো ছোটো ব্রাঞ্চ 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 হালকা, ব্যাপারটা বোঝা গেল। এখানে ল্যাক করছে, এখানে আপনার মানি পাওয়ার কমে যাচ্ছে। তাহলে ব্যাপারটা বোঝা গেল। এখানে দেখুন একটা রবি রেখা এইভাবে এসছে নেমেছে, কিন্তু এরকম আড়ি রেখা বা এরকম আড়ি রেখা দ্বারা কাটা নেই, সেক্ষেত্রে সম্মানজনক বা অসম্মানজনক কিছু ব্যাপার ঘটার সম্ভাবনা নেই। নেক্সট পরের যে রেখা দেখে নিচ্ছি, এটা কিন্তু আড়ি রেখা আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু আড়ি রেখা আছে। এই ধরনের আড়ি রেখা থাকলে কিন্তু আপনি সাফল্যের মুখের গোড়ায় যেও, একেবারে কাছে যেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার লক্ষ্য পূরণ হবে না। ওকে, তো বন্ধুরা আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কয়েকটা রবি রেখা বা সানলাইনের উদাহরণ দিয়ে। দেখুন যেমন ধরুন এই রবি রেখাটা, এটা সুদীর্ঘ রবি রেখা, এটা অত্যন্ত সুদীর্ঘ এবং খুব কম বয়সে গভর্নমেন্ট জব পাওয়ার একটা রবি রেখা, ঠিক আছে। অনেক সময় সরকারি ক্ষেত্রে ডাক্তার বা খুব বড় ধরনের বিসিএস অফিসার অল্প বয়সে হলে এরকম ধরনের রবি রেখা দেখা যায়। এখানেও তাই ব্রাঞ্চ হয়ে গেছে। এই হাতটা অত্যন্ত শুভ, কিন্তু আড়ি রেখা হালকা হালকা তৈরি হতে শুরু হয়েছে।
এখানেও তাই আড়ি রেখা আছে। তো বন্ধুরা, এটাও কিন্তু আড়ি রেখা। অনেকে বলবে এটা ত্রিভুজ, না ত্রিভুজ নয়, ত্রিভুজ হয়েছে নিচের অংশে। আমি ব্যাপারটা বুঝিয়ে বলছি। দেখুন এটা হচ্ছে প্রধান রবি রেখা বা Sunline. যদি শুধুমাত্র এই একটা Sunline থাকতো আর এই শুভ রবি পর্বত, এটা কিন্তু মারাত্মক ফল দিত, একদম দেশের শীর্ষস্থানীয় কোনো ভালো জায়গায় যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু দেখুন কিছু কিছু জায়গায় গোলমাল আছে, যেমন দেখুন মুন এরিয়ায় গোলমাল আছে। আবার দেখুন এখানে রাহু অঞ্চলে একাধিক রেখা আছে। দেখুন মস্তিষ্ক রেখার সাথে জীবন রেখা একটা এই জায়গায় একটা বিশৃঙ্খলা তৈরি করেছে। এই যে দেখবেন হালকা হালকা রেখা, এই রেখাগুলো কিন্তু বন্ধুরা খুব একটা ভালো নয়, ঠিক আছে। অনেকে বলবে যে এটা শুভ রেখা, কিন্তু যাদের ধারণা কম তারা হয়তো বুঝতে পারবে না। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আরেকবার। দেখুন এখানে কিন্তু রাহু অঞ্চলটা উচ্চ আছে, কিন্তু কিছু আড়ি রেখা আছে। এই দেখুন, এই দেখুন, এই যে অসংলগ্ন রেখাগুলো, এগুলো কিন্তু ভালো নয়। সুস্পষ্ট হতে হবে, একদম স্পষ্ট পরিষ্কার। যার হাত যত পরিষ্কার হবে, রেখা কম, সেই মানুষ তত জীবনে সুখী এবং ঝুট ঝামেলা কম। আবার দেখুন এখান থেকে শুক্রস্থান থেকে একটা আড়ি রেখা চলে গেছে। দেখুন এই হাতে কিন্তু মস্তিষ্ক রেখার এই অংশে এইভাবে উঠে গেছে। জীবনের এই সময়টা চরম একটা টান টান সময়। এই সময় কিন্তু ব্যক্তি অত্যন্ত সিরিয়াসনেস হয়ে গেছেন। যখন কারো হাতে এরম ধরনের রেখা থাকবে, মস্তিষ্ক রেখা ওপরের দিকে উঠে যায়, তখন সেই সময় বাস্তববাদীর চরম সীমায় তিনি পৌঁছে গেছেন, এটা অনুমান করা যায়। ওকে, তবে এই হাতটা তো, এই যে রেখাটা, এটার কথা বলছিলাম, এটা কিন্তু খুব একটা শুভ ফল দেবে না। এবার অনেকে বলবে এটা ত্রিভুজ, এই অংশটা, এই ত্রিভুজ হওয়ার কারণে দেখুন একটা যেটা সুফল বলে দিচ্ছি, ত্রিভুজ হওয়ার কারণে কিছুটা হলেও রেহাই বা রক্ষা পাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা যদি এরকম হতো তাহলে কিন্তু খুব শুভ ফল হতো। যেহেতু এই সাইডটায় সেইভাবে ব্রাঞ্চটা যোগ হয়নি, তাহলে এটা ধরে নিতে হবে এটা এই রেখাটার অংশ, এই রেখাটার অংশ। ওকে, এই রেখাটা যখন আমাদের হাতে রবি রেখার ওপরে যে কোনোভাবে হালকা হেলে হোক, পাশ থেকে হোক, যে কোনোভাবে যখন এইভাবে আড়ি রেখা থাকে, তখন কিন্তু সম্মানের কিছুটা অংশ ক্ষয় হয়। ওকে, তো বন্ধুরা আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে সান এরিয়া বা Sunline নিয়ে বিস্তারিত আমি আলোচনা করলাম। আমার কাছে ছিল বেশ কয়েকটি সফল হাতের উদাহরণ, অত্যন্ত সফল কেরিয়ারে যেসব ব্যক্তিরা আছেন তাদের হাতের Sunline কেমন হয় আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে পার্ট পার্ট করে বুঝিয়ে দিয়েছি। তো আপনারা যদি জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আগ্রহী হন অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, ফেসবুক পেজ ফলো করুন। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. যে কোনো ধরনের কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে একটা অন্য ভিডিওয়ে। ধন্যবাদ। ঈশ্বর সকলের মঙ্গল করুক।